আসসালামু আলাইকুম ভিউয়ার, Rehenar Rannaghor আপনাদেরকে স্বাগতম। আশা করি দেশ ও প্রবাসে যায় যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আবার একটা দারুণ মজার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি খেজুরের লাচ্ছি বানিয়ে দেখাবো। এখানে আমি দুই গ্লাস লাচ্ছির জন্য আমি এখানে খেজুর নিয়েছি পনেরোটা। এটা বড়ও না ছোটও না, মিডিয়াম সাইজের খেজুর। খেজুরগুলাকে আমি বিশ মিনিট ভিজে রেখে আমি খেজুরের চোষাটা আমি ছিলে নিয়েছি। খেজুরের ভিতরে যে একটা বিচি আছে সে বিচিটা আমি ফেলে দিয়েছি। আমি লাচ্ছিটা মিষ্টি দই দিয়ে করব। আমি এখানে মিষ্টি দই নিয়ে নিয়েছি এক কাতারি, এটাকে কাতারি বলে। আমি এখানে মিষ্টি দই নিয়ে নিয়েছি এক কাতারি। আপনারা চাইলে লাচ্ছিটা টক দই দিয়ে করতে পারেন, তবে আমি মিষ্টি দই দিয়ে করব। আমি ব্লেন্ডারের জ্যাগ নিয়ে নিয়েছি। আমি এবার দিয়ে দেবো খেজুর, কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা খেজুর, খেজুরগুলো দিয়ে দিলাম। আমি এবার দিয়ে দেবো দই। আমি দিয়ে দেবো এখানে মিষ্টি দই। আমি এখানে প্রায় এক কাপ আমি দই দিয়ে দেবো। এক কাপ আমি দই দিয়ে দিলাম দুই গ্লাস লাচ্ছির জন্যে। আমি এবার দিয়ে দেবো দুধ। আমি এখানে গুঁড়া দুধ ব্যবহার করব, আপনারা চাইলে এখানে তরল দুধ ব্যবহার করতে পারেন। আমি এখানে এক প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিলাম। আমি যেহেতু দুই গ্লাস লাচ্ছি করব সেজন্য আমি এখানে আমি দুই প্যাকেট আমি গুঁড়া দুধ দেব। আমি এক প্যাকেট দিয়ে দিলাম, আমার আমি আরেক প্যাকেট আমি দিয়ে দেবো। আমি দুই গ্লাস লাচ্ছির জন্য আমি দুই প্যাকেট গুঁড়া দুধ ব্যবহার করব। আমি আর এক প্যাকেট দিয়ে দিলাম। আমি এক প্যাকেট দিয়ে দিয়েছি। দুই গ্লাস লাচ্ছির জন্যে দুই প্যাকেট গুঁড়া দুধ দিলেই হবে। আর আপনারা চাইলে এখানে তরল দুধ ব্যবহার করতে পারেন, তবে আমি এটা গুঁড়া দুধ দিয়ে করলাম। আমি দিয়ে দেবো লবণ এক চিমটি, তবে এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমি দিয়ে দেবো এখানে ঠান্ডা পানি, ফ্রিজের পানি, ঠান্ডা পানি। আমি এখানে এক গ্লাস ঠান্ডা পানি দিয়ে দিলাম। আমি এবার দিয়ে দেবো বরফ কুচি। এখানে আমি বরফ কুচি দিয়ে দিলাম। এবার আমি ব্লেন্ডারের জ্যাগের মুখটা লাগিয়ে নেব। ব্লেন্ড করে নিয়ে আমি ফিরে আসছি। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। আমি ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি। দেখুন আমার ব্লেন্ড করা হয়ে গেছে। আমি এখানে চিনি ব্যবহার করিনি, কারণ আমি এখানে মিষ্টি দই, খুরমা খেজুর, খুরমা খেজুরও মিষ্টি, মিষ্টি দইও মিষ্টি, সেজন্য আমি এখানে কোনো চিনি ব্যবহার করিনি। যেহেতু আমার দুটাই মিষ্টি সেজন্য এখানে চিনির কোনো প্রয়োজন নাই। দেখুন কিভাবে ওপরে ফেনাটা উঠে গেছে। এবার আমি ছাকনাতে ছেঁকে নেব। খেজুরগুলা ছাকনা দিয়ে ছেঁকে নিলে খুব ভালো হয়, কারণ খেজুরের যেসব ময়লাগুলো আছে সেগুলো ধরে নেবে এবং জুসটা খেতে খুব মজা লাগবে। আমি ছেঁকে নিলাম। দেখুন আমার ময়লাগুলা সব ধরে নিয়েছে। আমি এবার ময়লাগুলা ফেলে দেব।
আমি এবার ব্লেন্ডারের জ্যাগে ঢেলে নেব জুসটা, জুস বা খেজুরের শরবত। তাহলে আমার গ্লাসে ঢেলে নিতে খুব সুবিধা হবে। আমি ঢেলে নিলাম। আমি এবার পরিবেশন করে নিলাম। আপনারা যদি টক দই দিয়ে লাচ্ছিটা করেন, খেজুরের লাচ্ছি, তাহলে আপনারা অবশ্যই চিনি ব্যবহার করবেন।
আমার পরিবেশন করা। আশা করি আমার রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানে বিদায়, আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।